কর্মসূচি ডাকানো হয়েছে একটাই উদ্দেশ্য, আমাদের বদলিটা বাস্তবায়ন করার লক্ষ্যে। NTRCA এর মধ্যে পায়তারা ঢুকাচ্ছে, তারা আগে নিয়োগ বিজ্ঞপ্তি দিবে, পরে বদলি দিবে, কিন্তু এটা তো আমরা চাই না। যদি এনটিআরসির মাধ্যমে আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়, তাহলে আমরা পরে এই যে বদলিটা কোথায় যাব? আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যেখানে যাওয়ার কথা সেখানে তো যেতে পারতেছি না। সেখানে তো আগেই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শূন্য পোস্টগুলো পূরণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা আবার ওই 10-15 বছর আবার কি আগে ওই যেই জায়গায় আমাদেরকে সুপারিশ করছে সেই জায়গায় আমরা থাকবো? এটা তো আমরা চাচ্ছি না। আমি আজকে বলতে চাই, বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের ডাকে যে বদলি বাস্তবায়নের কর্মসূচিতে সকল শিক্ষক এখানে এসেছেন, একটাই কারণ, সেটা হচ্ছে আমরা কিছু ইঙ্গিত পাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে নাকি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে দিয়ে দিবে আমাদের বদলির আগে। কেন কেন এত এত তালবাহানা? এই 53 বছর বয়সের পরে আমরা যে প্রজ্ঞাপনটা হাতে নিয়েছি সেটা আমরা সাধুবাদ জানাচ্ছি অন্তর্বর্তী সরকারের সাবেক শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদুজ্জামান স্যার, উনি আমাদেরকে এই প্রজ্ঞাপনটা হাতে দিয়েছিলেন এবং বাস্তবায়ন করার জন্য তিনি তৎপরতা করেছিলেন। কিন্তু কিছু কুচক্রী মহল বাংলাদেশ এই যে এনটিআরসির চেয়ারম্যান আমাদেরকে অবহেলার চোখে দেখতেছে। তাদের কথা হচ্ছে যে ওরা আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে আমাদের বদলির আগে। যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে চালু করে তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে যেতে পারবো না। এটা এই জন্যই আজকে আমরা কর্মসূচিতে এসেছি। বিশেষ করে আমি বলতে চাই, 2024 সালের 18ই ডিসেম্বর যখন আমরা শহীদ মিনারে কর্মসূচি দেই, সেই কর্মসূচির মাধ্যমে 19শে ডিসেম্বর আমরা একটা প্রজ্ঞাপন হাতে পাই। দুঃখের বিষয় এটাই সত্য যে কেন আজকে কারিগরির পরিপত্র এখনো জারি হলো না। আমার জানতে খুব ইচ্ছা হচ্ছে কে এত বেশি এই স্বৈরাচারী উঁচু মহলে চলে গেছে। আমি উদাত্ত আহ্বান জানাই আমি আমার শিক্ষক পরিষদ থেকে, যদি অতি দ্রুত কারিগরির পরিপত্র প্রজ্ঞাপন জারি না হয় এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে বদলি চালু না হয়, তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।
বদলি প্রত্যাশী সকল শিক্ষকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের ন্যায্য দাবি, আমাদের বদলি করাইতে হবে। এবং আমাদের এই বদলি নিয়ে যে তালবাহানা চলতেছে উপর মহলে, সেটাকে মন্ত্রণালয় এবং NTRCA এর যে কর্মকর্তারা আছে তারা আমাদের এই বদলিকে অবগত জানানো বা এই বদলি বিষয়ে যে প্রজ্ঞাপন জারি আছে সেই প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের বদলি কার্যক্রম করার জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে আমাদের বদলি দিতে হবে, বাস্তবায়ন করতে হবে। আর আমরা দুঃখের কথা আর কি বলবো, আমরা সেই নিজ বাড়ি থেকে অনেক দূর দূরান্তে চাকরি করতেছি, যেখানে দেখা যায় যে টাকা আমাদের স্যালারি দেয় সে টাকা দিয়ে আমাদের কোনো কিছুই হয় না। বাবা মা যদি অসুস্থ হয়, না পারি বাবা মাকে টাকা দিতে, না পারি নিজে চলতে, না পারি নিজের ছেলে মেয়ের সন্তানকে দেখতে। একটু সময় গেলেই কষ্টের শেষ থাকে না। আর এমন এমন জায়গায় গিয়ে আছে যে 5 থেকে 600 কিলো, 700 কিলো, 800 কিলো দূরেও শিক্ষকরা আছে। ওনারা জানেন যে আমরা কষ্টে আছি, ওনারা মানেন, কিন্তু আমাদের এই দাবি দেওয়াগুলা বাস্তবায়ন করেন না। কেন করেন না? কোথায় ঘাটতি আছে সে জিনিসটা খুঁটে এবং সেটাকেই দেখার অনুরোধ জানাচ্ছি। এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগেই আমাদের বদলি কার্যক্রম করার জন্য অনুরোধ জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে।